আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার কয়েকদিন যাবৎ ঠান্ডা জ্বর, এজন্য আমার কণ্ঠটা কিন্তু ভালো না, ভেঙে ভেঙে আসছে। তাই আমি আজকে একটু নুডলস পাকোড়া বানাবো। তাই এখানে কিছুটা ধনিয়া পাতা নিয়েছি, এখানে কিছু বাঁধাকপি কেটে নিয়েছি আর একটু গাজর নিয়েছি। এটা দিয়ে আমি নুডলস দিয়ে পাকোড়া বানাবো। এই দেখুন নুডলস, নুডলসের পরিমাণটা কিন্তু একটু কমে। এখানে এক প্যাকেট নুডলস সিদ্ধ করে নিয়েছি, যে কোনো নুডলস নিলে কিন্তু হয়ে যাবে। এখন এগুলো সব একসাথে মিশিয়ে নিব। তার সাথে দিয়ে দিব কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু না দিলেও চলে, দিলে একটু ভালো লাগে, তাই পেঁয়াজের পরিমাণটা একটু কমে দিয়েছি। দিয়ে দেব একটু আদা রসুন বাটা, আর সাথে দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখানে কিন্তু আমি জিরা গুঁড়ো ব্যবহার করছি না। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দেখুন এখন দিয়ে দিব সেই নুডলসগুলো। এখন এটা একটু হাতে আমি সবগুলো একটু মেখে নিব, মানে মেখে আরও কিছু দিব, এটা অ্যাডজাস্ট করে মিশিয়ে নিই। এখন দিয়ে দিব এখানে চালের গুঁড়ো আর দিয়ে দিব একটু ময়দা, কারণ আপনারা ইচ্ছে করলে বেসন দিতে পারেন, আর আমি বেসনটা দিব না, দিয়ে দিব ময়দা। এই দিয়ে দিলাম ময়দা। এখন এটা ভালো করে মিশিয়ে নিব। এখানে কিন্তু পানি ইউজ করতে হবে, এমন না যে পানি লাগবে না, একটু ভালো করে মথে নিলেও পানি লাগবে। যে দেখুন শুকনো শুকনো, তাই এখন একটু পানি দিয়ে দিব। এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব, লাগলে আবার পরে দিয়ে নিব। দেখুন এখানে কিন্তু আর একটু পানি লাগবে, কারণ এখনও কিন্তু শক্ত আছে। আমার এটুকু পানি সবটুকুই লাগবে, কারণ পানিটা যদি এটা একটু বেশি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু পাকোড়াটা সুন্দর হয় না, তাহলে ভিতরটা শক্ত শক্ত ভাব থাকে। আর যদি একটু নরমভাবে হয় তাহলে কিন্তু খুব মুচমুচে সব দিক দিয়েই পারফেক্ট হয়। দেখুন পারফেক্টভাবে আমি করে নিলাম। এভাবে করে নিলে কিন্তু পাকোড়াটা খুব সুন্দর হবে। তাই এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। দেখুন তেলটা দিয়ে দিয়েছি আর গরমও হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলো আমি এই যেভাবে দিয়ে দিব।
এই দেখুন পাকোড়াগুলো দিয়ে দিলাম। এখন লাল করে ভেজে নিব। আর খুবই একেবারে মুচমুচে হবে না, আবার একেবারেও নরম হবে না, মিডিয়াম সাইজ হবে। দেখুন এখন আমি উল্টিয়ে দিব, বেশি লেগে যায়নি। উল্টিয়ে দিলাম। এখন আরও লাল করে মুচমুচে করে ভেজে নিব। দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, খুব লাল করে ভেজে নিয়েছি, দেখা যাচ্ছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব আর সবগুলো একই রকমভাবে ভেজে নিব। দেখুন পাকোড়াগুলো ভেজে নিলাম এক প্যাকেট নুডলস দিয়ে, আর হচ্ছে বাঁধাকপি দিয়ে, গাজর দিয়ে। এতটাই মুচমুচে হয়েছে, কিন্তু ভিতরে খুব নরম। এই দেখুন দেখতে কত সুন্দর বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, মনটা ভরে যাবে, দ্বিতীয়বার আবার খেতে মন চাইবে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর কিছুদিন যাবৎ আমার শরীর খুবই অসুস্থ বলছি, আমার ভিডিওটা সবাই দেখবেন, দয়া করে দেখে লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।